Everyone, good morning, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, এখন আমি ঘর মুছছি। আর আজকে মানে রান্না করেছি এখন সিম্পল, বেশি কিছু না, তোমরা দেখতে থাকো।
এখানে দেখো একটা স্থলপদ্ম ফুল গাছ আছে। এর আগেও এই গাছটায় অনেক ফুল ফুটতো, তারপরে কেটে দিয়েছিলাম, তারপরে কয়েকটা ডাল বেরিয়েছে। আর আজকে দেখি হঠাৎ করে একটা খুব সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম ফুলটা তুলে নিই, ঠাকুর পুজো দেওয়া যাবে। আর ফুলটা দেখো যখন ফুটেছিল তখন সাদা, এ দেখো এখন হালকা হালকা গোলাপি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে আলু পটল আর সয়াবিন দিয়ে তরকারি রান্না করব, আর সব মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো আমের চাটনি করব।
এখানে আলু পটল আর সয়াবিন দিয়ে তরকারি রান্না করছি।
আর আমগুলো ভীষণ টক, অম্রপল্লী আম তো, তাই খুব টক হয়।
আর এখানে দেখো গাছের আম সব পড়ে যাচ্ছে, এই আমগুলো দিয়ে চাটনি বানাবো।
এত চিনি লাগে তাও মানে টক মানে মিষ্টি হয় না। আর <clears throat> এখানে দেখো আলু পটলের তরকারিটা মানে কষিয়ে জলও দিয়ে দিয়েছি। আর এরকম না আলু পটল আর সয়াবিন দিয়ে রান্না করলে না খেতে ভীষণ ভালো লাগে। আর আমি ছোটোবেলা থেকে না সয়াবিন খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে একটু পনির তরকারি রান্না করছি। এখানে মানে পনিরটা আমার ছেলে আবার আলু পটল খায় না তো, তাই জন্য এই দেখো পনিরের তরকারি রান্না করছি। আর এখানে দেখো দুই দিকে বসিয়ে দিয়েছিলাম, এখানে আলু আলু পটল আর সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখানে দেখো আমের চাটনিটা কি সুন্দর হয়েছে দেখতে, অনেকটাই খেয়েছিলাম খাওয়ার সময়, ভীষণ টেস্ট হয়েছিল। আসলে ছোটো আম তো এখন, তার জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে।
আর এদিকে দেখো এখানে ওই মানে এই ফুলটার নামটা আমি বারবার ভুলে যাই, এই অ্যাডেনিয়াম, কত ফুল ফুটেছে।
তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এখানে দেখো সাইকেল চালাচ্ছে আমার নাতি, তাই আমি রান্না করছিলাম আর আমাকে ডাকছিল, মানে তুমি দেখো আমার, আমি সাইকেল চালাচ্ছি, তুমি আমাকে একটু দেখো, তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম।
এ বুড়ো,
এই দেখো কি সুন্দর সাইকেল চালাচ্ছে, ভীষণ রোদ উঠেছে, রোদ্রের মধ্যেই সাইকেল চালাচ্ছে।
সেদিন দাদা নাকি সাইকেল হাওয়া দিয়ে নিয়ে।
আর ওখানে দেখো দুজন মিলে খেলা করছে রোদের মধ্যে। আমি আবার বলছি তোরা আম গাছের তলায় গিয়ে খেলা কর, কারণ ভীষণ রোদ তো, মানে রোদে বেরোলেই না গাটা মানে পুড়ে যাচ্ছে, এরকম মানে রোদ উঠেছে। আর ওরা ঘুরে ফিরে সেই রোদ্রের মধ্যেই চলে আসছে। তাই আমি দেখছিলাম যে গাছের তলায় গিয়ে, আম গাছের তলাটা ঠান্ডা আছে, ওখানে গিয়ে খেলা কর। আর ওরা দুজনে যা করছে আমি সেই বসে বসে সেটাই দেখছি। আর এইদিকে দেখো আমি ঘর দুয়ারগুলো সব মুছে নিচ্ছি, কারণ ঘর দুয়ার সকাল সকাল না মুছলে না অনেকটাই দেরি হয়ে যায়। এই দেখো এখন আমি মুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো দেখো এখন আমি তুলে নিয়ে এসে চেয়ারের উপরে রেখেছি, এগুলো পরে ভাঁজ করব।
তালা দিয়ে দিয়েছি, এখন আর খুলবো না, সেই সন্ধ্যার আগে যখন ঘুম থেকে উঠবো তখন খুলবো। আর ওয়েদারটা দেখো আজকে ঠান্ডা হয়েছে, কারণ মেঘলা করেছে, কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। আর বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল, কেননা গাছের আমগুলো সব পড়ে যাচ্ছে, মানে যা অনেক আম হয়েছিল সবই পড়ে গেছে। এত আম কোনোবার এরকম পড়ে যেতে দেখিনি, কারণ বৃষ্টিটা কম হয়নি বলে তাই আমগুলো সব পড়ে যাচ্ছে। আর গাছের গোড়ায় জল দিলে কি, ঘর মুছতে মুছতে একটু বসলাম, এখন স্নান করতে যাব। তোমাদের বলছিলাম না যে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, আর গাছের আমগুলো না সব পড়ে যাচ্ছে, কারণ বৃষ্টি নেই বলে। আম মানে গাছটা তো ভরে মুকুল হয়েছিল আর সেরকম গুটি এসেছিলো, বেশিরভাগ আমটাই সব পড়ে গেছে, এখন অল্প কিছু রয়েছে। এখন যদি ভালো একটু বৃষ্টি হতো তাহলে আমগুলো থাকতো। যাই হোক, জানি না গাছে কতগুলো আম থাকবে। গাছে ওষুধ দিয়েছিলাম মুকুল আসার আগে, তা তারপরেও সব আমগুলো পড়ে যাচ্ছে। তা ভাবলাম যে আমার গাছেই বুঝি পড়ছে, তা না, সবার গাছেই আম পড়ে যাচ্ছে। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, রান্নাবান্না সবই হয়ে গেছে, এখন যাবো স্নান করতে।
তাই গাছের মানে আম খেতে ভালোবাসি তো, তা গাছের আমগুলো পড়ে যাচ্ছে বলে না ভীষণ কষ্ট হচ্ছে। কারণ মানে গাছে যদি মুকুল না আসে তাও আমার খুব কষ্ট হয়। আর যেহেতু এত মুকুল এসছে, তা মুকুলগুলো থেকে যাই হোক আমের গুটিগুলো হয়েছে, সেগুলো বৃষ্টি হচ্ছে না বলে সব গুটিগুলো পড়ে যাচ্ছে। আর আমার সত্যি বলছি, আমার যেই মানে সারা দিন ধরে সারা রাত ধরে যেইভাবে আম পড়ছে, তাই আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে। মানে ভাবছি যে এবার কি তাহলে আম খেতে পারবো না, গাছের আমগুলো এইভাবে পড়ে যাচ্ছে। তা যা আম হয়েছিল মনে হচ্ছে বেশি অর্ধেক আমগুলোই সব পড়ে গেছে। তা তাই জন্য ভেবে খুব কষ্ট হচ্ছে, কারণ আমি আমার কাছে আম হলে আমিও যেমন খাই সবাইকে দিই। আর এদিকে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টিটা দেখে খুব আনন্দ লাগছে, কারণ যেই হারে আমগুলো পড়ে যাচ্ছে বৃষ্টিটা হওয়ার দরকার ছিল। বৃষ্টিটা হলে না আমের ওই বটাগুলো শক্ত হয়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।